পিসি ঠাম্মি, তুমি ছাড়া আর কেউ কি দেখেছে?
হে ভগবান, চিনি হেরে যাবে? আবার এদের শয়তানির কাছে চিনি হেরে যাবে?
দাদু ভাই, এবার বুঝতে পেরেছো তো অপালার এই অবস্থা কি করে হলো, কে করেছে, কেমন করে করেছে?
হে নীলমাধব, এরা এত ছল জানে, পিসি ঠাম্মির নামে সব বদনাম দিয়ে দিল।
ছি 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 ছি, ওর বাবা মাকে আমি এখন কি উত্তর দেবো বলো তো দাদু ভাই? মেয়েটা সাধ করে আমাদের বাড়িতে থাকতে এলো, আর তোমার বউ তার এই রকম অবস্থা করলো।
জানেন তো কর্তামা, ছলে বলে কৌশলে সত্যিটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা যায়, কিন্তু সত্যিটা সত্যিই থাকে, মিথ্যে হয়ে যায় না।
সত্যি মিথ্যে একেবারে প্রমাণ হয়ে গেছে চিনি, আর কোনো কিছু নিয়ে ধোঁয়াশা নেই। আর পিসি ঠাম্মি, তুমি ছি ছি, এই বাড়ির সম্মান নিয়ে আর কিছু ভাবলে না?
দ্রোণ, দ্রোণ, আমাকে বিশ্বাস কর, আমার কথাটা একটু শোন তুই।
কি বিশ্বাস করব? নিজের চোখে যা দেখছি, আর তারপর আর কি বিশ্বাস করার থাকে বলো তো?
দ্রোণ, আমার মনে হয় আজকে আমাদের এখন এখান থেকে যাওয়া উচিত। তোরা তোদের ফ্যামিলি ম্যাটারটা হ্যান্ডেল করে নে, আজ আমরা আসি, কেমন?
সরি, আমি আজ তোদেরকে আটকাবো না।
It's okay, আমরা আজকে আসি।
তোমরা এসো, আমি বরঞ্চ তোমাদের একটু এগিয়ে দিয়ে আসি। এসো।
তাহলে কি দাঁড়ালো দাদু ভাই? অপালার এই অবস্থা চিনি ইচ্ছে করে করেছে, কোনো রকম উস্কানি ছাড়াই, শুধু হিংসের বশে। দাদু ভাই, এবার কিন্তু আমার সত্যি সত্যি খুব ভয় করছে। চাই বা না চাই ওই মেয়ের সঙ্গে আমাদের সবাইকে এক ছাদের নিচে বাস করতে হবে।
এত প্রতিশোধের খিদে তোমার! তুমি ঠাম্মির ওপরে প্রতিশোধ নেবে, অপালার ওপরে প্রতিশোধ নেবে, তারপরে কে? হ্যাঁ কে? হ্যাঁ আমি? হ্যাঁ, তোমার গলায় মধু আর মনে বিষ।
আমার কথাটা একবার শুনুন ছোট মালিক।
চুপ, আর একটা কথা বলবে না তুমি, আর একটাও কথা বলবে না, আর একটাও কথা বলবে না, আর একটাও কথা বলবে না। ছি, কি ভেবেছিলাম আমি তোমাকে।